আজকে আপনাদের সাথে বিহাইন্ড the scene share করব। আপনারা আমাকে এত এত কমেন্টস করেন যে আপু এত সুন্দর করে টাইডি আপ করে রাখেন, নিট অ্যান্ড ক্লিন, কোনো এলোমেলো নাই। তাদের জন্য আজকের এই ভিডিওটা। আসলে সব সময় এইভাবে neat and clean tidy up করে রাখা পসিবল হয় না, বাট এরকম অগোছানো থাকে না। এটা হয়েছে আমার ঈদের দিন থেকে একটানা 3 দিন দাওয়াত ছিল, তারপরের দিন আবার জব ছিল, এই কারণে এই অবস্থা হয়েছে। মানে আর আমার বাসায় তো গার্ডেন যেহেতু নাই, কাপড় ঘরের মধ্যে শুকাতে হয়, এগুলো শুকিয়ে শুকিয়ে আমি সব এই বেঞ্চের মধ্যে মানে জমা করে রেখেছিলাম, এই জন্য এই অবস্থা। তাই মানে ওই দিন সকালবেলায় প্ল্যান ছিল যে সকালবেলা কোনো মতো করে ব্রেকফাস্ট খেয়ে ফার্স্টেই আমার কাজ থাকবে আমার বাসাটাকে আমি একদম ডিপ ক্লিন দেবো। বিশ্বাস করবেন কি না, আমার বাসা এত এলোমেলো ছিল, মানে আমি নিজেকে দেখে বলতেছি যে আসলে এরকম এলোমেলো করে তো আমি কখনো রাখি না, কারণ যেহেতু দাওয়াত ছিল, কাপড় চোপড় বের করা, স্পেশালি জুয়েলারি, স্পেশালি আমার মেকআপ রুমটা বেশি মেসি ছিল, লিভিং রুম আর বেডরুম তো ওগুলো তো তেমন আসলে মেসি হয় নাই, বাট সব জিনিসপত্র ওখানে যে আমি জমা রাখছিলাম আমার মেকআপ রুমে। এদিকে আমার নড়া বুড়ি আমাকে হেল্প করতেছিল মাশাল্লাহ। আপনাদের অনেক বেশি কোশ্চেন থাকে যে আমি ওয়ালে এগুলো কিভাবে লাগাইছি। এগুলো ওয়াল হ্যাঙ্গিং স্ট্রিপ লিখলেই আসে যাবে, আমি ওয়ালের মধ্যে কোনো ধরনের ড্রিল বা কিছু করিনি। আর এগুলো অনেক সময় ওয়াল থেকে পড়ে যায়, তাই আমি এই স্ট্রিপগুলো অনেকগুলো কিনে রাখি। ক্লিনিং এমন একটা জিনিস, এটাকে যদি আপনি রেগুলার মেনটেন করেন না, তাহলে কিন্তু আপনার ডেইলি যে লাইফটা আছে না অনেক বেশি ইজি হয়ে যায়। যেমন আমার ক্ষেত্রে আজকে কিন্তু অনেক কষ্ট হচ্ছে, একদম পুরো ডিপ ক্লিন দিতে হয়েছে, কারণ আমি জমিয়ে রেখে দিয়েছিলাম। আমি যদি চাইতাম এগুলো কিন্তু ডেলিটা ডেলি ইউজ করার পরে যদি রেখে দিতাম তাহলে আজকে আমার এই কষ্টটা হতো না। অ্যান্ড তার সাথে আমার মেকআপ ব্রাশগুলো আমি ক্লিন করি না, প্রায় 3 উইকস হয়ে গেছে। একটানা 3 দিন মাংস খাওয়ার পর পুরো অবস্থা খারাপ, আর মাংস দেখলেই আর রুচি আসে না। আর মন চাচ্ছিল একদম ঝাল করে ভর্তা ভাত খাবো পাতলা ডাল দিয়ে। আর এদিকে আমি রসুন ভর্তা করব, আলু ভর্তা, আলু সিদ্ধ করে রাখছি, তার সাথে পাতলা ডাল। আর এদিকে আমি একটু ইলিশ মাছ রান্না করতেছিলাম। আর এই তো আমার রান্না একদমই কমপ্লিট। ইলিশ মাছ একদম ঝোল ঝোল করে রান্না করছি, এটাকে ভাজিনি, ডাইরেক্ট রান্না করছি। এভাবেও খেতে অনেক বেশি মজা লাগে। ইলিশ মাছ এমন একটা মাছ, এটা যেভাবে রান্না করেন না কেন সেভাবে মজা লাগে। রসুন ভর্তা, আলু ভর্তা, একদম বেশি করে কাঁচা মরিচ দিছিলাম। আর এই তো সব কাজ মোটামুটি এখন শেষ, এখন একটু মানে শান্তি করে বসে খাবো। সেদিন আমি 2 প্লেট ভাত খাইছি এই ভর্তা ডাল দিয়ে, কি যে ভালো লাগছে, মানে অনেক বেশি শান্তি লাগছে মানে ভাত খাওয়ার পরে। এটা আমাদের সবার ক্ষেত্রে হয় কুরবানি ঈদ স্পেশালি, মানে একটানা মাংস খাওয়ার পরে। এখন দেখাই আপনাদেরকে আমার পুরা বাসা ডিপ ক্লিন করার পর যখন এরকম মানে নিট অ্যান্ড ক্লিন দেখি না, আমার কি যে শান্তি লাগে, আমি শুধু তাকাই থাকি, মানে অন্যরকম ভালো লাগা কাজ করে। আমি নোংরা একদমই নিতে পারি না। এখন যদি এটাকে অনেকে ওসিডি বলে, আমি হ্যাপি, বাট যারা নোংরা থাকে তাহলে তাদেরকে কি বলে? যাই হোক, তারপর কিছুক্ষণ রেস্ট করার পরে আমি ড্রাইভ করতে বের হয়ে গেলাম। আমার হাতটা ক্লিয়ার করার জন্য আমি যখনই সময় পাই ড্রাইভ করতে চলে যাই। তারপর আমার মেয়েকে নিয়ে একটু পার্কে গেলাম, কারণ বাইরে বের হলে তাকে মাস্ট পার্কে নিয়ে যেতে লাগবে।
আর আপনাদের সাথে রিলস শেয়ার করছিলাম, এই যে আলু বকরা যেটাকে বলে ছোট প্লাম, আর এটা কিন্তু দেখতে একদম চেরির মতো, চেরির থেকে একটু বড়। আর এই প্লামগুলো না একদম গাছের পাতার কালার, তাই না সহজে একদমই দেখাই যায় না। আমি তো ভাবছি মানে অনেক প্লাম গাছে ধরে আছে, কেউ জানে না। আমি তো যাই দেখি যে না, সব তো একদম গাছের উপরে। পরে আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু ঝাঁকা দাও, ঝাঁকা দিলে এগুলা পড়বে। তারপর এই তো আমি এখান থেকে কুড়ে কুড়ে নিচ্ছিলাম, মনে হচ্ছিল যে বাংলাদেশে আছি, মানে বড়ই কুড়াচ্ছি এমন একটা ফিল। আর এগুলো না অনেকটা টক ছিল, বাট লবণ মরিচ দিয়ে খেতে কি যে মজা লাগছিল, বাট আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, তাই হাত দিয়ে খুব ভালো করে মুছে খেয়ে নিলাম। আমি যে সামনে একটা গাছের সামনে দাঁড়াই আছি না, এখান থেকে এত সুন্দর ঘ্রাণ আসতেছিল ফুলের, মানে দূর থেকে এটা ঘ্রাণ পাচ্ছিলাম। পরে দেখলাম যে এটা কিসের ঘ্রাণ, পরে দেখলাম যে এই গাছটা থেকে সুন্দর একটা গন্ধ আসতেছিল। আর এই তো এই ছিল আপনাদের সাথে আজকের মতো একটি ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।